ডবল টাকা দিব এটা। হ্যাঁ, ডবল টাকা দিব।
ইনস্ট্যান্ট ডবল টাকা। দর্শক গরু যদি দাম দর করার পর কেউ দেখে যে একটা আছে তাহলে ডবল টাকা ফেরত।
এরকম অভিযোগ আমার কাছে কেউ করতে পারবে না। আমার কাছে গরু যে ভাইরা নিচে খামারে ভাইরা কেউ বলতে পারবে না সবচেয়ে কম দামে এই গরু, একবারে কম দামের লট,
ভাই একবারে এই সিজনে সবচেয়ে কম দামে।
একবারে একবারে কম দামের, একবারে কম দামের, একবারে কম দামের, একবারে কম দামের লট, সবচেয়ে 100 100 গরু।
দর্শক এই পর্যন্ত যতগুলো প্যাকেজ দিয়েছে তার চাইতে সবচেয়ে কম দামের প্যাকেজ থাকবে আজকে। 100 100 গরু থাকবে, জাত মানে 100 100, দামও থাকবে সিজনে সবচেয়ে কম, সবচেয়ে কম দাম।
হ্যাঁ, 100 100, সবচেয়ে কম দাম।
দর্শক আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা বর্তমান অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গ্রাম, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, আইমাই রসুলপুর। দর্শক আজকে দেখানোর চেষ্টা করব সুফিয়ান ভাইয়ের ইন্ডিয়ান বর্ডার ক্রস সদ্য পার হওয়া টাটকা কিছু ষাঁড় গরুর কালেকশন, যেগুলো জাত মানে একেবারে সেরা এবং সলিড থাকবে। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা বরাবরের মতো গরুগুলোর প্রত্যেকটা কালেকশন দেখি এবং দাম দর জানানোর চেষ্টা করি। এবং বরাবর মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেল যদি প্রথমবারের মতো ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি সুফিয়ান ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য খুবই খারাপ, বেচা কিনাও খারাপ।
খুবই খারাপ, বেচে কিনা খারাপ।
হ্যাঁ, দামে আজকে ধামাকা অফার থাকবে।
দামে কি থাকবে ভাই আজকে? ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, অবশ্যই থাকবে।
আচ্ছা কত পিসের কালেকশন আছে?
আজকে 7 পিস আছে ভাই, 7 পিস ধরে শাহীওয়াল, সবগুলো শাহীওয়াল আজকে।
7 পিস, সবগুলো শাহীওয়াল প্যাকেজ আজকে তাহলে নেপাল কিন নাই?
আজকে নেপাল কিনলে শাহীওয়াল 100% সবগুলো।
শাহীওয়াল এবং 100% এবং শুকনা মোটা তাজার জন্য বেস্ট এগুলো না, একেবারে বর্ডার ক্রস।
হ্যাঁ, 100% সব শুকনা, সব বর্ডার 100%। হ্যাঁ, বর্ডার ক্রস।
ভাই বয়সের একটু আইডিয়া দেন তো।
বয়স হবে 8-9 মাস করে হবে, 9 মাস হবে।
8 থেকে 9 মাস। ভাই দর্শককে কিন্তু শুরুতেই লোভ দেখাইছেন যে দামে দামে কিন্তু ধামাকা থাকবে।
হ্যাঁ, অবশ্যই দিব, অবশ্যই দিব।
এই শেষ বেলা যদি বেশি চান তাহলে কিন্তু দর্শক মন খারাপ করবে।
ভিডিওটা একটু, হ্যাঁ, গরু হবে 100-র ভিতরে 100।
100-র ভিতরে 100 গরু
হ্যাঁ, 100 হবে। হ্যাঁ, লাভি কম্বল সব দিক দিয়ে ফিট হবে।
সব দিক দিয়ে ফিট আছে।
হ্যাঁ, সবগুলো।
তাহলে কয়টা আছে আজকে? 7টা।
7টা ভাই,
7টা। বয়সের আরেকবারে বলেন তো কত করে বলেন?
7-8 মাস হবে ভাই, 7-8 মাস হবে।
7-8 মাস হবে। আচ্ছা আমরা শুরু করবো তাহলে ডান পাশ থেকে শুরু করি।
হ্যাঁ, করতে পারেন। এটা হলে প্রথম হলে শাহীওয়াল।
আচ্ছা এটা প্রথম শাহীওয়াল, 8 মাস বয়স দর্শক,
হ্যাঁ, 8 মাস বয়স হবে এটা। লাভি কম্বল সবকিছু দেখেন। আমাদের গরু লাভি কম্বল দেখেন, কম্বল দেখেন, লাভি কোনো অংশ কম হবে না, কালারের দিক দিয়েও কম হবে না, হাড়াড্ডি গুলো ভালো।
মাশাআল্লাহ, কোনো অংশে কম নাই। আচ্ছা আপনার রশির জন্য গলার কম্বলটা একটু লুজ দেখা যাচ্ছে, তাছাড়া একেবারে শুকনো এবং লম্বা চড়া, ধরে লম্বা একটা গরু দর্শক।
হ্যাঁ হ্যাঁ
প্রথমটা শাহীওয়াল, আর আজকে ওইভাবে উল্লেখ না করাই উচিত কারণ সবগুলাই তো শাহীওয়াল আছে দর্শক, সবগুলাই শাহীওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল, সবগুলো শাহীওয়াল, সবগুলো শাহীওয়াল আছে।
আর এই হলো পিছনে মাজার শেপটা, আর এই যে দেখতে পাচ্ছেন একবারে হাড্ডি সার, এটা যদি মাংস লাগে এরকম একটা উঁচু হয়ে আসবে।
অনেক উঁচু হবে এই গরুগুলো। হাড় দেখেন, যে কোনো জায়গা, যে কোনো জায়গা টানবেন, যে কোনো জায়গা। এই যে দেখেন, যে কোনো জায়গাতে, এই দেখেন, যে কোনো জায়গা, এই দেখেন, দেখছেন চামড়া লুজ, মানে হাড়, মানে এত চামড়া লুজ হবে, হাড় হাড্ডি আলা, মানে হাড্ডি সার গরু তো ইন্ডিয়ান গরু ইনটাই কাবুই হয়।
আর শরীরের প্রত্যেকটা অংশে চামড়া লুজ আছে। ইন্ডিয়ান গরু খাবো, এটা আমাদের দর্শক কিন্তু জানে।
হ্যাঁ, কাবু হয়, এক ঘরে এলা গরু সারবে।
আচ্ছা এই আজকে উচ্চতাটা কেমন হবে? এটা উচ্চতাটা নাপা আছে কি?
উচ্চতা ধরে নেন 40 ইঞ্চি হবে।
40 ইঞ্চির মতো। আচ্ছা আজকে যেহেতু নাপা নাই, জাস্ট আইডিয়া করে বলতেছে, কোনোদিন ফিতা থাকলে আমরা দেখাইতে পারতাম। তো আজকে পাশের গরুটা যেটা আছে 2 নম্বর প্যাকেজের,
2 নম্বর এটা একবারে আপনারা ভালো করে জানেন, দর্শকেরা দেখেন এই গরুটা কি জাতের গরু, দর্শকেরাই বলে দিবে।
মানে পাকড়া শাহীওয়াল, পাকড়া ব্রিডের শাহীওয়াল দর্শক,
হ্যাঁ, এই বাচ্চা কান মাথা দেখতে হবে, সে 100 100 বাচ্চা
মাশাআল্লাহ এই বাচ্চাটা অস্থির আছে।
লাভি। হ্যাঁ, বাচ্চার কম্বল দাম দর দেখেন।
প্রত্যেকটা গরু দেখানোর পরে দাম দর বলবো ইনশাআল্লাহ, বা ভিডিওর মাঝখানে বলে দিতে পারি যে প্যাকেজ মূল্য কত করে রাখতেছে।
হ্যাঁ, লাভি কম্বল গুলা দেখেন,
দর্শক এটাও ছিল প্যাকেজের 2 নম্বর গরু।
লাভিটা দেখান দর্শক, লাভিটা দেখান কিরকম লাভিটা দেখুক দর্শকেরাই দেখুক, নিজে দেখুক। ডবল লাভি সব গরু আমার, সব গরু।
মাশাআল্লাহ অবশ্যই ডবল লাভই আছে। ইন্ডিয়ান গরু একেবারে সেরা সেরা জাতমানের গরু থাকে আপনার কাছে,
হ্যাঁ, ইন্ডিয়ান বাচ্চা পালে আমার কাছে তো অবশ্যই থাকে, জানেন সবাই।
অবশ্যই থাকে। ইন্ডিয়ান বাচ্চা যদি দেশে ঢোকে তাহলে অবশ্যই সুপেন ভাইয়ের কাছে কালেকশন থাকে।
হ্যাঁ, থাকবেই।
আমরা একটু একটু করে অলরেডি দুইটা দেখে ফেললাম। আজকে প্যাকেজের 3 নম্বর গরুটা শাহীওয়াল, এটাও শাহীওয়াল,
তৃতীয় নম্বর সাইওয়াল। হ্যাঁ, এটারও লাভি কম্বল সবগুলা দেখেন, মাথা কান সব দিক দিয়ে দেখেন, হাত পা গুলা মোটা কত, পা গুলা মোটা কত দেখেন,
নাভি কম্বল সব আছে না দর্শক? যেটা দেখাচ্ছিলাম যে পা মোটা আছে এবং চামড়া লুজ আছে, শরীরের যে কোনো প্রান্তে ধরা যাবে,
চামড়া সেরকম লোজ, এই দেখেন একবারে লোজ, কোনো ইয়াক নাই, যে কোনো জায়গার টানেন।
একেবারে লুজ। সুপেন ভাই একটু খাওয়ান দেখি, খাবার স্পিড একটু দেখতে চাই।
দেখেন খাওয়ার স্পিড, এল্লা গরু আবার খাওয়ার স্পিড দেখতে হবে, সবাই জানে এল্লা গরু কি অনেক খায়, অনেক খায় ভাই, এল্লা গরু খুবই খাবে, খালি জোরে দিলেই খাবে।
এগুলা গরুর খাবার তো এমনি থেকেই খায় না, খাবার স্পিড দেখার একটা প্রয়োজন নাই, খুবই খায়। দর্শক একেবারে সুস্থ সবল গরু আছে, তেমন কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এবং আহামরি কিন্তু স্পট নাই, টুকটাক যেগুলো আছে একেবারে ছোটখাটো নাই বললে চলে,
কোনো স্পট নাই আজকের গরু, সামান্য ছোট পাটো একটু স্পট আছে, নাহলে কোনো স্পট নাই, একবারে 100%।
একেবারে ছোটখাটো স্পট, তাছাড়া স্পট নাই।
দেখেন এই গরুটা দেখেন, এই গরুটা লাভি সব, আমার আজকের গরু সবগুলো লাভি, ডবল লাভি, হাত পাও মোটা, সবগুলো মোটা।
প্রত্যেকটা ডবল নাভি, একেবারে হাত পা মোটা আছে না।
হ্যাঁ মোটা, হাড্ডি সার,
আর হাড্ডি সার দর্শক, এই যে কিন্তু এর কাঠি গোনা আছে, আর এগুলো কিন্তু ফুল কাঠি, ভাঙা কাঠির কোনো গরু নাই, সবগুলো ফুল কাঠির গরু। আর সাইজে কিন্তু সেরা সেরা বাচ্চাগুলোর সাইজ বিগত যে প্যাকেজগুলো দিচ্ছে তার চাইতে একটু ছোট আছে, আশা করি দামটাও সেরকমই থাকবে।
পাগুলো মোটা মোটা কত,
আর এই যে ছোটখাটো স্পটের কথা যেটা বলতেছিলাম, যেটা সর্বোচ্চ 15 দিন, 10 থেকে 15 দিনের মধ্যে রিকভারি হয়ে যায়, এটা ক্রিমের ডোজ দিলে শেষ হয়ে যায়।
সব পশম কাঁদাচ্ছে।
আর সুপেন ভাই যারা গরু নেবে তাদেরকে তো পরামর্শ দিয়ে দিবেন নতুন খামারি হলে, যে কেমনে কি ট্রিটমেন্ট করা লাগে, কি খাওয়াতে হবে,
অবশ্যই দিব, অবশ্যই দিব। হ্যাঁ অবশ্যই, আমি কি করতে হবে, এগুলো কৃমি ইনজেকশন করলেই হয়ে যাবে। কৃমি ইনজেকশন দিয়ে জিঙ্ক নেবার টনিক দিলে গরু এলে দেখবেন 3 মাসের মধ্যে এই গরুগুলো 100 গরু দিবে না খামার ভাইরা।
ক্রিম ইনজেকশন করলে ঠিক হয়ে যাবে। 3 মাসের মধ্যে ইনশাআল্লাহ সে একটা ফিগার চলে আসবে গরুগুলোতে।
হ্যাঁ,
কথা বলতে বলতে কিন্তু আমরা আজকের প্যাকেজে প্রায় শেষের দিকে আসছি।
এটাও সাইওয়াল, এটাও সাইওয়াল।
এটাও শাহীওয়াল, ফুল প্যাকেজ তো শাহীওয়ালের থাকবে দর্শক, ফুল প্যাকেজ শাহীওয়াল।
হ্যাঁ ফুল দেখেন লাভিগুলা দেখেন, লাভিগুলা, লাভি কম্বল মাথা দেখেন, এই মাথা দেখেন, মাথা দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন,
এই যে টুকটাক স্পার্ক। আর একটু মাথাটা জায়গায় দেন দেখি ভাই, মাথাটা জায়গায় দেন। মাশাআল্লাহ এর মাথাটা খুবই ভালো আছে। আর দর্শক যেটা বলতেছিলাম যে নাভি কম্বলে কিন্তু সেরা আছে, পাগুলো মোটা।
দেখেন, দেখেন
আর গরু ডিটেলসে দেখানোর দায়িত্ব আমাদের, পছন্দ করার দায়িত্ব টোটালি কিন্তু খামারি ভাইদের বা অভিজ্ঞ দর্শকদের।
লাভি কম্বল এলে দেখতে হবে না এগুলো।
আর খাবার স্পিডটা যদি আবার একটু দেখায়,
সে খাবার স্পিড কলাম তো দিয়ে বড় পাবে না।
একেবারে সলিড গরু আছে, সুস্থ সবল।
হ্যাঁ, আমার কাছ থেকে যারা গরু নিছে তারা ভালো করেই জানে ভাই।
আর দূর থেকে যদি একটু দেখায় সাইজ বোঝানোর জন্য, এই যে এই পাশ থেকে শুরু করছিলাম, একটা একটা করে আমরা দেখালাম। আর এই পাশে আরো দুইটা আছে যেগুলো একেবারে জাত মানে সেরা, দুটাই শাহীওয়াল।
হ্যাঁ, লাভি কম্বল দেখেন, এই যে দেখেন, দেখেন ব্যাটারি ছোট ছোট হবে, ঠিক হবে।
ভাই ব্যাটারি ঠিক হবে তো?
ব্যাটারি এক ব্যাটারি হলে ডবল টাকা দিব এটা। হ্যাঁ, ডবল টাকা দিব।
ইনস্ট্যান্ট ডবল টাকা। দর্শক গরু যদি দাম দর করার পর কেউ দেখে যে একটা আছে, তাহলে ডবল টাকা ফেরত
এরকম অভিযোগ আমার কাছে কেউ করতে পারবে না। আমার কাছে গরু যে ভাইরা নিচে খামার ভাইরা কেউ বলতে পারবে না সুফিয়ান ব্যাটারি এক ব্যাটারি গরু বেচে খাইছে কিংবা কোনো খুদ গরু বিক্রি করে খাইছে। এই গরু আমি খাবো না বেচে কখনো।
ইনশাআল্লাহ। সবগুলো ঠিকঠাক আছে।
সবগুলোই ঠিকঠাক আছে।
আচ্ছা এই দুটো আমরা দেখার আগে জানতে চাই, আপনি নতুন ফার্ম নাকি ঢাকাতে শুরু করছেন?
হ্যাঁ, ঢাকাতে আমার গাজীপুরে আমি একটা ফার্মের আমার জায়গা হয়ে গেছে।
আচ্ছা
কেউ যদি বাইরের লোক যারা ঢাকা, কুমিল্লা, অনেকেই আসতে আমার এই এলাকাতে আসতে হয়তো ভয় করতেছে, ওখান থেকে গরু ভিডিও দেখবে, ওখান থেকে আমি গরু ডেলিভারি দিতে পারবো, কিন্তু টাকা পেমেন্ট নিব, আমার ক্যাশ অ্যাকাউন্টে পেমেন্ট নিব।
আচ্ছা, বর্ডার এলাকা আসতে অনেকে ভয় পায়, দূরে, টাকা পেমেন্ট দিতে হবে। আচ্ছা, আপনার বিজনেস অ্যাকাউন্টে যদি কেউ পেমেন্ট করে এত দূর আশাই লাগবে না, আপনার গাজীপুর থেকে আপনার গরু ডেলিভারি হবে।
হ্যাঁ নিব, আশায় লাগবে না। হ্যাঁ, ওখান থেকে ওনারা ভাড়া দিয়ে নিয়ে চলে যাবে।
আচ্ছা, গাজীপুর পর্যন্ত আপনাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব সুফিয়ান ভাইয়ের।
হ্যাঁ, ওনারা আমার আর ওনারা ভিডিও ভালো করে দেখবে, গরু যেটা দেখবে আমার ভিডিওটা রাখবে, আমার কাছ থেকে গরু বুঝে বুঝে নেবে।
আচ্ছা, যে ভিডিওটা দেখবে সেটা অবশ্যই সঙ্গে ডাউনলোড করে রাখবে।
অবশ্যই সঙ্গে রাখতে হবে, কারণ আমার কাছ থেকে পরবর্তীতে গরু নিতে গেলে আমার ভিডিও দিয়ে ভিডিও বুঝে বুঝে দিয়ে আমি বুঝে দিব গরু তাকে।
আচ্ছা দর্শক, ভিডিওটি সংরক্ষণ করতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যথায় কিন্তু অন্য ভিডিওর মধ্যে যদি একবার চলে যায় তাহলে কিন্তু আর ভিডিওটা খুঁজে পাবেন না।
হ্যাঁ
যে কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম গরুর ভিডিও পাওয়ার জন্য। ভাই শেষ বেলায় যে দুটো আছে, দুটো তো 100 বাচ্চা,
অবশ্যই পাবে, 100% বাচ্চা দেখেন, বাচ্চা দেখতে হবে না, আমি বললাম তো এই 7টা গরু 100% জাত মানে সেরা।
7টা একেবারে জাত মানে সেরা,
দেখেন কান, কান দেখেন, এই কান দেখেন, এই দেখেন, এই দেখেন, কান দেখেন, কান দেখেন, শাহিওয়াল কান দেখেন, শাহিওয়ালের মাথা যেমন থাকে, রাগ কতই বাচ্চা, ছোট বাচ্চা কোনারি দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন কিরকম লাভই দেখেন,
একেবারে কান সেরা আছে শাহিওয়াল। আচ্ছা, বাচ্চা মানে ছোট মরিচের ঝাল বেশি এরকম একটা অবস্থা দর্শক, ছোট আছে বাট তেজ আছে ভালো। আর এই হলো নাভি কম্বল, মাশাআল্লাহ দর্শক কালারে কোনো কমপ্লেন নাই।
লাভি কম্বল, কম্বল দেখতে হবে না, মাথা গোল গল কত, আমার গরু সব গরুর মাথা ছোট, মাথা গোল গল, হাড়ার মোটা।
আচ্ছা, একটু ঘাস ধরেন, মাথাগুলো জায়গায় দিলে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
দর্শক এই যে ছিল আজকে কালেকশন, শেষ পর্যন্ত দেখায় মোট 7 পিস ছিল।
হ্যাঁ দেখেন,
আর বয়সের দিকে কত বলছিলেন যেন ভাই? বয়স 7-8 মাস করে হবে।
7-8 মাস করে ভাই।
দর্শক আপনারা অনেকেই অভিজ্ঞ আছেন, আপনাদের কাছে কেমন বয়স বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ 7-8 মাস করে।
ভাই দর্শককে কিন্তু অনেকটা ওয়েট করলাম, এই পর্যায়ে এসে একটু দাম দর বলেন তো।
দাম আমি আমার গরুর দাম লাগবে 52.5 করে, কেউ যদি নেয় 7টা গরু 52.5 করে লাগবে।
52,500। কোনো চান্স আছে কথা বলার আজকে?
চান্স আছে, চান্স আছে ইনশাল্লাহ, চান্স আছে অবশ্যই, চান্স আমি দিব, কিন্তু সীমিত আকারে।
অবশ্যই একদমই গরু বেচা বিক্রি হবে না, এটা কোনো শোরুম না, সীমিত আকারে। দর্শক যেহেতু অফলাইন না, টানা হিসড়ার কোনো স্কোপ নাই এখানে, অনলাইনে বেচা বিক্রি।
হ্যাঁ সীমিত,
তবে সরজমিনে এসে নিজেরা দেখে শুনে গরুগুলো কিছুক্ষণ সময় ব্যয় করে নিজেদের মতো হাওয়ায় হাঁটা চলায় দৌড়ায় দেখে শুনে নিতে পারবে।
আর তাও নিতে পারবে।
আবারও যদি ঠিকানা বলে রাখি, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি। যদি ঢাকা থেকে আসতে চান কমলাপুর থেকে ট্রেন, কল্যাণপুর গাবতলী থেকে সরাসরি বাস আছে এবং স্ক্রিনে সুফিয়ান ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যে কোনো প্রয়োজনে যে কোনো ডিটেলস নেওয়ার জন্য সরাসরি যোগাযোগ করলে তো হচ্ছে ভাই।
হ্যাঁ অবশ্যই হবে
আচ্ছা, আবার একটু দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন।
52.5 করে, 52.5 কেউ যদি নেয় 52.5 করে আমি এই 7টা করে দিয়ে দিব।
52.5, 52.5 করে চাওয়া দাম, এখানে কিছু কথা বলার সুযোগ আছে
হ্যাঁ কথা বলার সুযোগ সুবিধা অবশ্যই থাকবে, সীমিত।
সীমিত। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।